হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rakhi Paritosh. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তবে আমার গলাটা একটু বসে গেছে, কোনো প্রবলেম হলে মাফ করে দিও। তো আজকে শিবরাত্রি সবাই জানোই, তো আমরা চলে আসছি শিব পুজো দিতে। প্যান্ডেলের ভিতরে প্রবেশ করতেছি, এই যে পাশে পুকুর দেখা যাচ্ছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েছি, আর এখানে হচ্ছে কল আছে, তো তো দুধ জল নিয়ে নিচ্ছে সবাই, দুধের সঙ্গে জল মিক্সচার করে নিয়ে নিচ্ছে। আর এখানে ভাস্তি দাঁড়ায় দাঁড়ায় আমার দিকে আমাকে দেখে হাসতেছে। আর এখানে গানের স্টেজ তৈরি করা হয়েছে, মা মনসার গান হবে বলে। তো আমরা এখন চলে যাব পুজোর ওইদিকে। এখানে মা, জেঠিমা আর বৌদি ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছে, মানে সব ঠাকুরকে একটা একটা করে দেবে বলে। আর এখানে শিবের যে ত্রিশূল, শিবের ত্রিশূল রাখা হয়েছে, পূজা করছে সবাই। আমরা মা মেয়ে দুজনই। আর এখানে শিবলিঙ্গ, সবাই জল ঢালতেছে, তো মারা ঢালবে এখন, দেখতে থাকো। এখানে শুধু শিব ঠাকুরেরই পূজা হয় না, মানে অনেক ঠাকুর আছে তো। তো এই যে এখানে হনুমান ঠাকুরের পূজা দেওয়া হচ্ছে, তো এরকম অনেক ঠাকুর আছে। তো আস্তে আস্তে সবগুলোকে প্রসাদ দিয়ে দিব, পূজা করব। তো চলো দেখতে থাকো।
ভোলে বাবার কাছে যাদের যাদের মান্থি করা আছে তারা আমাদের টেবিলে এসে জমা দিয়ে যাবেন।
সব ঠাকুরকে জল ঢালা, প্রসাদ দেওয়া সব কিছু কমপ্লিট। তো এখানে সবাই বসে আছে এখন, কারণ শিব পূজা হচ্ছে। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা, এখান থেকে আমি আমার ব্লগটা শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।